দেখেন এখান থেকে দেখে দেখে যান। আচ্ছা, তাইলে এখানে কি হবে, গুণ কত হবে বলেন? গুণ হচ্ছে তিন, তিন মাইনাস এক, হার কত দেখেন, আট দিয়ে তিনকে গুণ করলে চব্বিশ আর এক পঁচিশ, তাইলে হার হচ্ছে উপরে পঁচিশ আর নিচে আট ইন্টু একশো, বুঝছেন?
তিন।
এতটুকু তো বুঝছি। তাহলে তিন থেকে এক গেলে কত হয় দুই, আর এখানে নিচে কত আছে পঁচিশ, আর এখানে হচ্ছে আট ইন্টু একশো জায়গায় আছে।
হ্যাঁ।
তারপরে দুই যেটা আছে এখানে তো থাকলো, আর নিচে যে ভগ্নাংশটা উল্টে যায়, উল্টে যায় আট আর নিচে হচ্ছে পঁচিশ ইন্টু একশো, বুঝছেন?
চৌষট্টি হবে।
ওকে, এখন আমরা কি করব, এটা দিয়ে এটাকে যদি কাটি তাহলে চার, চার দুগুণা কত হয়, সাইডাটা বত্রিশ, বত্রিশ দুগুণা কত চৌষট্টি, চৌষট্টি। তাহলে এইটা হচ্ছে উত্তর। ক্লিয়ার? সবার ক্লিয়ার হয়েছে?
জি।